দিল্লির গ্রেটার কৈলাশ দুর্গাপুজো এবারও রঙে, আলোয় আর ভিড়ের উচ্ছ্বাসে ভরে উঠেছে। প্রতিবারের মতোই এখানে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে থিম, প্যান্ডেল আর শিল্প সমৃদ্ধ প্রতিমা দেখতে। মণ্ডপসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান আর উৎসবের আবহ মিলে এই পুজো হয়ে উঠেছে এনসিআর এর অন্যতম আকর্ষণ। এই ভিডিওতে থাকছে গ্রেটার কৈলাশ দুর্গাপুজোর প্রাণবন্ত মুহূর্ত, ভক্তি আর আনন্দের মিলন। গোটা দিল্লি জুড়ে এই পুজো এক নতুন ঐতিহ্য বহন করে এনেছে। দিল্লির গ্রেটার কৈলাশ দুর্গাপুজো এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে প্রত্যেকের কাছে। এবারে এই পুজো, এই 34 বছরের পুজোর ঐতিহ্য আজও সমানে সমানভাবে ধরে রেখেছে। ঢাকের তালে মণ্ডপ মেতে উঠেছে, মেতে উঠেছে প্রত্যেকের সেই ঢাকের তালের নৃত্যে। নৃত্যে প্রত্যেকটা মানুষের মনে দোলা দিয়ে উঠেছে। আর মণ্ডপের চারপাশের হাতের শিল্পকলা যেন এক অন্য উদাহরণ রেখে গেছে প্রত্যেকটি শিল্পতার মধ্যে। এখন আমরা দেখছি গ্রেটার কৈলাশ পার্ট 2 দুর্গাপুজো উৎসব। আমাদের সঙ্গে দিল্লি থেকে সরাসরি সাশ্রয় নিউজের প্রতিবেদক দিলীপ গুহর পাঠানো প্রতিবেদন।
সকলের মনের খুশিকে উদ্বেলিত করেছে, আনন্দিত করেছে। এখানে কি বলছেন কর্মকর্তা অর্থাৎ সেক্রেটারি, আমরা তার মুখে এই পুজো সম্বন্ধে শুনে নেব।
কমিটির নাম দুর্গোৎসব গ্রেটার কৈলাশ পার্ট 2। আমার নাম সমীর ব্যানার্জি, এখানকার জেনারেল সেক্রেটারি।
ना, I called Uma दीदी immediately, ठीक हो गया।
এই পুজোটা শুরু হয়েছে 1992-তে, এটা আমাদের 34তম পুজো। আর থিম বলতে সেরকম থিম কিছু নেই, আমাদের দুটো
I think आपका सही होगा, हमारा वाला भी था शैतान
মানে বক্তব্য। এক তো আমরা সংকীর্তনে বিশ্বাস করি, এটা সবাই মিলে একসঙ্গে পার্টিসিপেট করাটা, যেরকম নাচ গান যা হচ্ছে সেইটাই আমাদের উদ্দেশ্য।
ना, बट राउत का नहीं,
আর লোকাল আর্ট প্রমোট করার জন্যে যা কিছু দেখছেন সব হাতে আঁকা, কোনো কিছু প্রিন্ট বা কিছু, সবটাই হাতে আঁকা।
आइडियल बैकअप 2 सेकंड में वो बैकअप पे चला जाएगा बैकअप का।
এমনকি এত বড় ছবিটাও ছোট সাইজে হাতে এঁকে ব্লো আপ করে এত বড় করা হয়েছে।
हाँ करेक्ट, वो हो गया था 2 मिनट पहले गया था।
সারা বছর আপনারা কি কাজকর্ম করেন, মানে সোশ্যাল ওয়ার্ক কি সারা বছর করেন কিছু?
হ্যাঁ, আমাদের এখানে যারা মেম্বাররা যারা সব কিছু তারাই এক মাস ধরে হাতে এঁকেছে এত বড় জিনিসটা। তো কোনো প্রফেশনাল না, তারা সব চাকরি করে, বিকেলে নিজের সময় এসে রাত্রিবেলা সারা রাত জেগে জেগে এঁকেছে। এসব ভেতরে দেখুন কত কিছু আছে, ভেতরে গিয়ে দেখুন, সিলিংটা দেখুন।
বোনেদের বাড়ির মতো মনে হচ্ছে, বোনেদের বাড়ি, বোনেদের বাড়ি মনে হচ্ছে, বোনেদের বাড়ির মতো মনে হচ্ছে।
হ্যাঁ,
गाड़ी के लिए पूछ रहे मैंने ना, गाड़ी से बड़ा महाराज जी कहते आएंगे। We were all looking on right, we came from the left.
বছর সারা বছর আপনার কোনো সোশ্যাল ওয়ার্ক করেন?
আমরা সোশ্যাল ওয়ার্ক করতে আমরা এই পুজোতে প্রথমবার দিল্লিতে বা হয়তো ইন্ডিয়াতেই আমরা আমরা প্রথমবার এখানে পুজোতে আমরা ব্রেল ল্যাঙ্গুয়েজ ইউজ করে যারা দৃষ্টিহীন বা ভিজুয়ালি এম্পায়ার্ড তাদের জন্যে যারা তারা ওরা পুজোটাও ওই ব্রেলের থ্রু দিয়ে চোখে দেখতে পায়। আর আমরা ওই মন্ত্রগুলো এতে সাইন ল্যাঙ্গুয়েজে যারা হিয়ারিং এম্পায়ার্ড শুনতে পারে না তারাও যাতে শুনতে পায় কি মন্ত্র পড়া হচ্ছে, এইগুলো আরম্ভ করেছি। আর তাছাড়া এমনি বৃন্দাবন থেকে আমরা 12 জন বিধবা মহিলাকে নিয়ে এসে এতে সপ্তমীর দিন, অষ্টমীর দিন আমাদের এখানে তারা সকাল থেকেই চলে আসবেন, সারাদিন থাকবেন। আমরা হোটেল বুক করেছি ওদের জন্যে, পুজো এনজয় করবেন, রাতের আবার আমরা পৌঁছে দিয়ে আসবো।